সালামু আলাইকুম দর্শক, আপনাদের ঈদটা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঈদের শেষেই, ঈদের পরে যে হাটটা পড়ছে শনিবার, সেই শনিবার আসলাম জয়পুরহাট নতুন হাটে। দেখেন আমাদের স্মার্ট কোয়ালিটির বাছুরের আমদানি, দেখেন কত বাছুর নেবেন। আমি বলছি হাটটাতে বাছুর গরুর মধ্যে বিখ্যাত। আপনাদের ক্যামেরার ফুটে যত দূর যাবে, চোখ যত দূর যাবে, শুধু খালি এরকম সুন্দর সুন্দর সার বাছুর গরু। দেখেন এতটা বাছুর গরুর আমদানি হয়েছে মাশাআল্লাহ। আমাদের জয়পুরহাট নতুন হাটটাতে ভরপুর আমদানি। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই চলে আসবেন জয়পুরহাট নতুন হাটে। সামনে কুরবানি আছে, এখন রাখে দিবেন, গুটি ফিট হয়ে যাবে। দর্শক এগুলো দেখেন ডাইরেক্ট একবারে মনে করেন যে ইন্ডিয়ান বর্ডার পার হওয়া এইরকম কিছু বাছুর গরুর আমদানি আছে, খুবই খুবই খুবই। আমরা মনে করি আপনার হাটটাতে আসবেন, একটা হাটটা ভিজিট করে দেখবেন ও গরুর বাছুরগুলো কেনার চেষ্টা করবেন। মানসম্পন্ন কিছু সার বাছুর গরু আছে। সংক্ষেপে দু একটা বাছুর গরুর দাম জানবো যে আজকে এই বাছুর গরুগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট নতুন হাটে। চাচারা বেশ কয়েক জোড়া ইন্ডিয়ান বাছুরের কালেকশন করছে, একটু দাম জানার চেষ্টা করে দেখি। ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে ডিসলাইক করে চলে যাবেন। আপনাদের থেকে লাইক কষ্ট করে চাইতে হবে না আমাদের। একবার হাড্ডি সার কোয়ালিটির। দর্শক একটু চাপের মধ্যে আছে, দাঁড়ান। ইন্ডিয়ান, সবগুলা ইন্ডিয়ান কোয়ালিটি মাল। সালাম আলাইকুম, কত জোড়া মাল নিয়ে আসছেন হাটে?
ভাই। চার জোড়া, দুই জোড়া ভাই, চার পিস।
চার পিস। চার পিস। একটা কথা বলেন, এই যে এই পিসগুলো একটু দাম বলেন। ওই ওই প্রথম কাঠটা কত দাম চাচ্ছেন?
ওটা চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কাস্টমারে কেমন দাম বলতেছে?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বলে। এই এটা
এটা দাম করে বাদ ষাট বাষট্টি।
ষাট বাষট্টি দাম করে। এটা এটার দাম কেমন করে? হাড্ডি ষাট
এটা হলো আটচল্লিশ।
আটচল্লিশ হাজার দাম করে। আর লাস্টে কাঠটা
এটা দাম করে বাষট্টি।
বাষট্টি। শোনেন, আপনি যেহেতু একটা মহাজন মানুষ, আপনার নাম্বারটা দিয়ে দেন। অনেক দর্শক ফোন দিয়ে গেলে সার গরু চাইবে, এখন দিতে পারবেন না? বলেন বলেন, মোবাইল নাম্বার বলেন।
মোবাইল নম্বরটা আমি জানি না ভাই।
ইস কষ্ট দর্শক, মোবাইল নাম্বার দিতে পারলাম না। খুবই শৌখিন সার গরু কালেকশন করছে আছে, কিন্তু নাম্বারটা বাইর করে দিতে হবে, আপনার সুবিধা হতো, পরবর্তীতে গরুগুলো দিতে পারতেন। তো দর্শক যেহেতু নাম্বার দিতে পারলাম না, আমরা অন্য গরুর দাম জানি। দেখেন প্রচুর কাস্টমার লাগছে গরুগুলা, দিতে কাস্টমার লাগছে এগুলা, মানে দেখাশোনা করতেছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো একটু ভালো মানের দর্শক, এগুলো দাম জানি। ও দর্শক একবার সেই রকম। সালাম আলাইকুম ভাই,
বাড়ি দিঘিরহাট।
কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর।
হয়,
হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে হয় কেমন দাম দর বলতেছে?
দাম বলছে পঁয়ষট্টি ছিষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি বলে, তাই না ভাই?
কত মাস বয়স আছে একটু বলতে হবে। বয়স কত মাস হবে? বয়স সাত মাস।
বয়স মাত্র সাত মাস।
ও একটু কোয়ালিটি দেখাই ভাই, নাভি কম্বো দেখাই।
এই যে ভাই, যে লাভি ভাই, ভাই লোকে দেখে নাও ভাই লাভি।
দর্শক নাভি কম্বো খুবই ভালো, খুবই ভালো মানের, মাথাও ভালো আছে, একের মাল।
একের মাল, একের মাল।
শুধু খালি দেখে শুনে নেবেন। আমি বলছি দর্শক, এই জয়পুরহাট নতুন হাটটাতে অনেক কালেকশন হয়ে থাকে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত যা দেখতেছেন এর চাইতে ডাবল আমদানি ও কালেকশন হয়ে থাকে। শুধু আপনারা দেখে শুনে পছন্দ করে নেবেন। দর্শক এটাও ইন্ডিয়ান, একটু দাম শুনি। সালাম আলাইকুম, জোড়া কত টাকা চাচ্ছেন? এক লক্ষ বিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে? এক লক্ষ পাঁচ দশ এরকম বলে, তাই না? দর্শক এক লক্ষ বিশ হাজার মহাজন দাম রাখছে, এক লক্ষ পাঁচ হাজার দশ হাজার এরকম দাম কাস্টমারে বলতেছে। দর্শক ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কেননা যে একটা লাইকের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো আমরা করতেছি আপনাদের জন্য। এই দূর দূরান্ত থেকে ভিডিওগুলো করে আপনাদের জানাই যে কেমন আমদানি ও কালেকশন আছে। এটাও নাভি কম্বো খুবই ভালো আছে, খুব সুন্দর মানের একটা বাছুর, নাভি কম্বোটা আরও ভালো। ভাই কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কাস্টমারকে দাম দর বলতেছে কেমন, কেমন বলতেছে?
বলবে তো বলবে না, ষাট ভাঙবা বসে কেউ, ষাট বসে,
ষাট ভাঙ। হাটের ব্যাপার এক একজন এক কথা বলতেছে।
বিভিন্ন ধরনের বিভিন্ন।
হ্যাঁ দর্শক হাটের ব্যাপার এক একজন এক কথা বলতেছে, ষাট ভাঙ্গে ষাট এরকম দাম বলতেছে, পঁয়ষট্টি চাচ্ছে আমার মহাজন। এগুলো গির, গির এগুলো হচ্ছে একবারে গির বাছুর। ভাইয়ের গিরের দাম কেমন চাচ্ছেন? সত্তর। কাস্টমার কেমন বলতেছে ভাই? ষাট বলে, তাই না? দর্শক সত্তর চাচ্ছে, ষাট কাস্টমারের দাম বলে অলরেডি ইনশাল্লাহ। দর্শক আমি বলছি মাথা নষ্ট হয়ে যাবে, এতটা আমদানি আছে মার্শাল্লাহ। আমি ভিতর ঢুকবো না দর্শক, এই যে মানে ভিতর ঢোকা যাবে না, শুধু বার সাইডের দাম জানাচ্ছে দর্শক। দর্শক টানাটানি হচ্ছে বাজারটা নিয়ে। দর্শক দাম জানবে, একটু দাঁড়ান, কথাবার্তা হচ্ছে, একটু সময় দেন আমার। চাচা কততে কিনা হলো জোড়াটা?
একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার কিনছেন, তাই না? ও দর্শক সুন্দর মানের এক লক্ষ তিরিশ হাজার টাকাতে জোড়াটা কেনা হয়ে গেল। একটু দেখায় আপনাদের।
সাড়ে আট হাজার।
চাচা একটু মানে সিঙ্গেল করে দাম বলেন, কোনটা কত করে পড়ছে?
আটষট্টি, এটা সাড়ে একষট্টি।
ও এটা হচ্ছে সাড়ে একষট্টি দর্শক, এটা সাড়ে একষট্টি, এটা হচ্ছে সাড়ে আটষট্টি, সাড়ে একষট্টি, সাড়ে আটষট্টি। ও সুন্দর মানে দুইটা বাছুর কিনছে। আপনার দেখানোর চেষ্টা করতেছি যে কত স্মার্ট কোয়ালিটি।
দর্শক, এটা জয়পুরহাট নতুন হাট। আমি বলছি সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা বৈকাল চারটা পর্যন্ত। একবার হাটের সেরা একটা বাছুর দেখাচ্ছে, দেখেন খুবই সুন্দর, মানে নাভি কম্ব খুবই ভালো। ভাই কেমন দাম রাখছেন?
দাম বিরাশি ভাই সাহেব,
বিরাশি হাজার চাওয়া দাম। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর দিচ্ছে?
দাম সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো বলতেছে নাকি? আলহামদুলিল্লাহ, নাভি কম্বোটা খুবই ভালো ভাই। ভাইটা মনে হয় যাতে গিয়ে আছে শাহিওয়াল, অরিজিনাল অরিজিনাল শাহিওয়াল, তাই না দর্শক? অরিজিনাল শাহিওয়াল, নাভি কম্বোটা খুবই ভালো লাগছে, মুখের গঠনটা আরো ভালো। ও মাশাআল্লাহ, তো এরকম বাছুরের আমদানি কালেকশন খুবই দর্শক, খুবই খুবই খুবই। ভেতর ঢুকাবো, চলেন ভেতর ঢুকি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, বলছি ইন্ডিয়ানগুলোরও কালেকশন আছে, দেশিগুলোরও, কোনটা নেবেন সেটা নেবেন। ভাই কেমন দাম রাখছেন মনে হয় সার গরুটার? বাহাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দাম দর বলতেছে? বাষট্টি সাড়ে বাষট্টি। দর্শক বাহাত্তর হাজার দাম রাখছে, বাষট্টি সাড়ে বাষট্টি কাস্টমারে দাম বলতেছে। জয়পুরহাট নতুন হাট বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত যা দেখতেছেন তার চাইতে ডাবল ডাবল আমদানি ও কালেকশন হয়ে থাকে। কত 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 দাম বলছে এটার?
এটা একবার পঞ্চাশ কইছে ভাই,
পঞ্চাশ বলছো। চাচা কত নিবে? চাচা হয়ে গেছে, অল্পের মধ্যে আটকে আছে, কেন দিচ্ছেন না বলেন?
আগে গরু মেলা দাম করে দিলাম, তারপরে খয়দা খুব সড়ক দিবে না।
শোনেন, এই যে চাচা একটু কথা বলি, আমি যদি ভিডিও করতেছি একটা গরু বিক্রি করেন হয়তো পাঁচশো লস হবে। ভাই যেহেতু ছোটো ভাই একটা নিয়ত করছে, একটা গরু বিক্রি করেন ইনশাল্লাহ। এ বাবু তুমি কত দিয়ে পারবে? চাচা বলো কত নেবেন?
আর বাড়াম না, ওটা একবার একদমই পঞ্চাশ হাজার টাকা।
আর একটু না বাড়াও সামান্য। চাচা শোনে, ও চাচা শোনে, কত নেবেন তাই কত নেবেন? লিগেল একটা দাম বলেন।
আর তিনবার না দেন, যাও।
বাজেটই পঞ্চাশ, একশো টাকা আমার বাজেটই পঞ্চাশ।
বাজেটি পঞ্চাশ। তোর বাসা কোথায়?
বাসা টাঙ্গাইল ভাই,
টাঙ্গাইল। চাচা টাঙ্গাইল থেকে আসছে জয়পুরহাট নতুন হাটে।
অনেক দূর থেকে এসেছি।
চাচা একটু দেখেন।
আর দেখেছি দিলা দাম করে তাও দু দু হাজার কম দেয় ছেলেরা।
সুবহানাল্লাহ। ইস ছোট ভাই হলো না লাস্টে। দর্শক ছোট ভাই নিতে পারলো না, টাঙ্গাইল থেকে আসছিল ভাইটা। তো কি বলবো, আমি দেখানোর চেষ্টা করলাম নিজে কীভাবে নেয়, মান ভালো ছিল। পঞ্চাশ হাজার দাম বলছে ভাই, লাস্টে তিপ্পান্ন চাইলো চাচা। চাচা কত দাম চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। হাতে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে? কেমন? এক লক্ষ ষোলো সতেরো আঠারো, তাই না? এই বাবু দাম বলো, দাম বলো, দাম বলো, এই বলো দাম বলো, এই নে নাও, নে নাও, ধরে বলো। হ্যাঁ কত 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 বলছো? কত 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 হয়েছে?
কত এবার লাস্টে কত বললো?
দু হাজার বেশি দাদা।
কত কত দিল? এই বাবু কত বললে তুমি? কত বললে লাস্টে? পঁচাশি, পঞ্চাশি বললে, সেটাই বলতে লাস্টে পঞ্চাশি বললে।
পঞ্চাশ।
শোনো একটা কথা বলি, তোমার নাম্বারটা দিয়ে দাও। অনেক ভাই তো টাঙ্গাইল থেকে গরু টরু কিনে, ওরা যেন ফোন দিয়ে তোমার কাছ থেকে গরু নিতে পারে, টাঙ্গাইল থেকে যেন কিনতে পারে। বলো নাম্বারটা বলো।
Zero seven
zero one seven আঠাশ বিরানব্বই চুয়াল্লিশ পঁয়ষট্টি।
আড়াইশ বিরানব্বই চুয়াল্লিশ
তুমি আজকে আজকে হাটে কত জোড়া গরু কিনছো?
টাঙ্গাইল ফোন দিলে আমার পাবে। তিনটা কিন্তু
তিনটা কিনছো অলরেডি। গরুগুলো একটু দেখাবে কোন জায়গায় আছে?
দূরে আছে অনেক।
ওরে অনেক দূরে আছে তাই না দর্শক? অনেক দূরে আছে, দেখালাম না। হ্যাঁ এরকম শাহিওয়াল গরু তাই না দর্শক? এরকম শাহিওয়াল বাছুর গরু এই ভাইটা কিনে থাকে টাঙ্গাইল থেকে। কোনো ভাই নিতে গেলে অবশ্যই ভাই ফোন দিয়ে যোগাযোগ করবেন। ভাই আপনাদের বাসায় পৌঁছে দিবে, একটু সীমিত লাভে দিয়ে দিও তাদেরকে।
আমি আইগে দরকার বলে নিয়ে আসবো।
যে ইনশাল্লাহ একটু সীমিত লাভে দিও, কেউ ফোন দেয় তোমাকে ইনশাল্লাহ। তো দর্শক আমি শেষ করে দিলাম। তো দর্শক আমি তো বলছি ও জানালাম যে হিউজ পরিমাণ আমদানি ও কালেকশন হয়ে থাকে। তো ভিডিওটা বেশি লেন্দি করতেছি না, শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোন একটা হাটে সুন্দর নতুন এইরকম নয়তো বা অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।